বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অবশেষে শুরু হয়ে গেল ঝড়বৃষ্টি। ঘন্টায় 70 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি তাপমাত্রার পারদ আরও কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে কোন কোন জেলাতে আমরা এখানে মেঘমালা করে দেখালেও আপনাদেরকে দেখাতে পারবো। বিশেষ করে দেখতে পাচ্ছেন গোয়ালতোড়, শালবনী, কেশপুর, ঘাটাল থেকে শুরু করে এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে এই জেলাগুলিতে। পাশাপাশি আমতা, বাগনান, তমলুক, ময়না, সেবাং, এদিকে কাশুরি, বেলি, নয়াগ্রাম, দাঁতন, এদিকে মোহনপুর, বেদগাঁও, এগরা, দীঘা, মন্দারমণি, এদিকে কোনটাই, খাজুরি, বাজকুল, ভগবানপুরের দিকেও বৃষ্টিপাত চলছে। পাশাপাশি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে হলদিবাড়ি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামনগর, বজবজ, এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, জয়নগর, ঝাড়খালি, গোসাবার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আজ থেকেই বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেল এবং পাশাপাশি এই বৃষ্টি সন্ধ্যের দিকে আরও বাড়বে। কলকাতার আশেপাশে 2 অর্থাৎ 2 আর 2 24 পরগনা, পাশাপাশি এদিকে যদি দেখি আমরা দেখতে পারবো হাওড়া, হুগলির দিকেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। খড়দার দিকেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে কোলাঘাট থেকে শুরু করে এদিকে বালিচক, কোলাঘাট এবং পাশাপাশি দেখতে পাচ্ছি এই যে উলুবেড়িয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যে উপকূলের জেলাগুলিতে রয়েছে, যেমন পাথরঘাটা, কলাপাড়া, শ্যামনগর, এদিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই বৃষ্টি শুধুমাত্র দক্ষিণবঙ্গের দিকে রয়েছে। উত্তরের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, এমনকি জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তো অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। অসমের দিকেও আকাশ পরিষ্কার, শুধুমাত্র বৃষ্টিপাত এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ জেলা এবং বাংলাদেশের উপকূলের যে জেলাগুলি রয়েছে এই জায়গাগুলিতেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। রাতের দিকে এই বৃষ্টিপাত যে অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের বিশেষ করে দীঘা, কোনটাই থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে মন্দারমণি, মোহনপুর, দাঁতন, এগরা, পাশাপাশি খাজুরি, বাজকুল, ভগবানপুর, এদিকে কিন্তু বৃষ্টিপাত রাতের দিকে বাড়বে। অর্থাৎ বিশেষ করে আপনারা বুঝতেই পারলেন যে দীঘার দিকে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রাতের দিকে কিন্তু রয়েছে। অর্থাৎ 9টা থেকে 10টার দিকে এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত চলবে এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং এই বৃষ্টি কয়েক ঘন্টা ধরে চলবে, অর্থাৎ রাতের 9টা থেকে 10টা পর্যন্ত এই বৃষ্টি চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টি চলবে। তবে আগামীকাল সকাল থেকে আরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলবে। আপনাদেরকে জানাচ্ছি, দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত আগামীকাল বাংলাদেশের সবথেকে বেশি পরিমাণে হবে। অর্থাৎ বাংলাদেশের পূর্ব সাইডটা যেমন দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা এখানে বৃষ্টি বজ্রমুট করে দেখিয়ে দিই, বৃষ্টি বজ্রমুট করে দেখতে পারবেন যেদিকে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা, লখাই, এদিকে কুমিল্লা, ফরিদপুর, এদিকে দেখতে পাচ্ছেন যশোর, লালগোড়া, এদিকে মাদারীপুর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জায়গাতেই আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরার যে আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়া, খোয়াই, এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত আগামীকালকে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। উপকূলের জেলাগুলিতে তো বৃষ্টিপাত হবেই, এছাড়া দক্ষিণে বেশ কয়েকটি জেলা কলকাতা সহ আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং রাতের দিকে বাংলাদেশ এবং ত্রিপুরায় বৃষ্টিপাত বাড়বে। রাতের দিকে বৃষ্টিপাত বাংলাদেশ এবং ত্রিপুরায় সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি 15 তারিখ উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি, আবার 16 তারিখে আমরা যদি দেখি 16 তারিখে সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবুও বেশ কয়েকটি জেলায় 16 তারিখে বৃষ্টিপাত হলেও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 16 তারিখে এই মুহূর্তের যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। 16 তারিখে হালকা পশলা বৃষ্টি উপকূলের জেলাগুলিতেও হতে পারে। পাশাপাশি 17 তারিখে যদি আমরা দেখি, 17 তারিখে কিন্তু আবারও আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ 17 তারিখ থেকে আবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। 18 তারিখে বৃষ্টিপাত থাকছে। 19 তারিখে যদি দেখি, 19 তারিখেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পাশাপাশি 20 তারিখে যদি দেখি, 20 তারিখে যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আপনারা বলতে পারেন, সেই নিম্নচাপের প্রভাবে তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দুমকা একটা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে 19 থেকে 20 তারিখের মধ্যে। তারপর 21 তারিখেও হালকা পশলা বৃষ্টি হলেও সেই রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা 21 তারিখে নেই পশ্চিমবঙ্গে। শুধুমাত্র 21 তারিখে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বিশেষ করে যদি দেখি অসমের সাইড, বাংলাদেশের সাইড, ত্রিপুরা এবং উত্তরবঙ্গেরও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা 21 তারিখের দিকে থাকছে। তো বুঝতেই পারছেন একটানা বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকে কিন্তু শুরুয়াত রইল, অর্থাৎ আজ থেকেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলছে, সেটাও আপনাদেরকে পরিষ্কার লাইভে দেখিয়ে দিয়েছি। আবারও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে রাতের দিকে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে আবহাওয়ার, এবং প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দুমকা কিন্তু ঝোড়ো হাওয়াও বইতে পারে। তো আগাম অ্যালার্ট রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার আমি জানিয়ে দিলাম। পাশাপাশি আমরা উপগ্রহ চিত্রে চলে যাব, তারপর তাপমাত্রা থেকে আপনাদেরকে দেখাবো তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উপগ্রহ চিত্র থেকে যদি আমরা প্লে করি তাহলে দেখতে পারবো মেঘগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। এই মুহূর্তে যে জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে সেখানে মেঘগুলো কেমন থাকছে আপনারা কিন্তু সরাসরি দেখতে পারেন। দেখতেই পারছেন মেঘগুলো ক্রমশ অগ্রসর হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে। আমরা ক্রমশ মেঘ দেখতে পারছি এবং একটা মেঘ দেখতে পারছি যেটা উড়িষ্যা হয়ে অর্থাৎ পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে এই দিকে প্রবেশ করছে। এর জেরেই আমরা কিন্তু দেখতে পারবো যে কিছুক্ষণের মধ্যেই এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলবে। অর্থাৎ যেখানে বললাম আপনাদেরকে এদিকে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে খড়গপুর, বালিচেক এবং পাশাপাশি কলকাতার দিকেও আশেপাশে ভারী বৃষ্টিপাতের একটা অ্যালার্ট কিন্তু রয়েছে। তো আসুন তাপমাত্রায় চলে যাই এবং দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে আজকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। আজকে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে, তাহলে দেখতে পারবেন যে 37 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে গেছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন, গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম যে ওয়েদার আপডেটে যে তাপমাত্রা কিন্তু আরও বাড়বে। তো বুঝতেই পারছেন যে কত ডিগ্রি বেড়েছে, অর্থাৎ প্রায় ঝাড়গ্রাম চাকুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি 37 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি, 36 থেকে 37 ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে, আরও দিন তো বাকি রয়েছে। তাহলে আস্তে আস্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। এবারের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবারের তাপমাত্রা আরও বাড়বে, পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যেই আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকে উপকূলের জেলাগুলিতে যাতে সবাই সুরক্ষিত থাকে তার জন্য কিন্তু বাঁধ তৈরি করা হচ্ছে, ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে, আরও বিভিন্ন ধরনের প্ল্যানিং তৈরি করা হচ্ছে, যার জেরে সবাই যদি সুরক্ষিত থাকে, কেননা কখন ঘূর্ণিঝড় আসে সেটা কিন্তু বলা মুশকিল। এবং রাজ্য সরকারের তরফ থেকেও মৎস্যজীবীরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 2 মাসের ভাতাও দেওয়া হচ্ছে 5,000 5,000 টাকা করে, সেটাও আপনারা হয়তো প্রত্যেকেই জানেন। তো বন্ধুরা আমরা দেখতেই পারছি তাপমাত্রার পারদ আজকে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। পাশাপাশি কলকাতার দিকেও আমরা 34-35 ডিগ্রি দেখতে পাচ্ছি, নদিয়ার দিকেও দেখতে পাচ্ছি, বর্ধমানও তাই।
বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 35 থেকে 36 ডিগ্রি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে আমরা 34-35 ডিগ্রি দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা এদিকে বীরভূমের দিকে 34-35 ডিগ্রি। উত্তরবঙ্গের মালদায় তাপমাত্রা দেখতে পাচ্ছি 33 ডিগ্রি, দিনাজপুরে 32, কোচবিহার, আলিপুরদুয়ারে আবার তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতেও 29 ডিগ্রি। আবার অসমের দিকে তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। তবে ডিব্রুগড়ের তাপমাত্রা যথেষ্ট কম, 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। বাংলাদেশের পূর্ব সাইডটায় 30 ডিগ্রি রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ 33 ডিগ্রি, কাশপিয়া, ঢাকাতে 34 ডিগ্রি রয়েছে। অর্থাৎ বাংলাদেশেও তাপমাত্রা কিন্তু হু হু করে বাড়ছে। চিটং, মহেশখালী এদিকেও 33 থেকে 34 ডিগ্রি রয়েছে। খুলনা, বরিশাল, পিরোজপুর এদিকেও কিন্তু তাপমাত্রা আমরা যথেষ্ট ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন মেহেরপুর, রাজশাহী এদিকেও 34-35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, রংপুরের দিকেও তাই। আবার ত্রিপুরাতে যদি দেখি, ত্রিপুরাতেও কিন্তু 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ত্রিপুরার তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী কিন্তু হতেই চলেছে। পাশাপাশি বায়ুর মোডে গিয়ে বায়ুর ঝাপটা মোডে চলে যাবো এবং দেখে নেব ঘূর্ণিঝড়ের যে পরিস্থিতি বঙ্গোপসাগরে ছিল সেটা রয়েছে কিনা। আপাতত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে থাকছে। পরবর্তীতে যদি আমরা দেখি লাস্ট আপডেটে যদি চলে যাই, তাহলে আমরা দেখতে পারবো যে এই ঘূর্ণাবর্তটি আদৌ কোনো রকম ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা। তো আপাতত আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে শুধুমাত্র ঘূর্ণাবর্তই থাকছে, কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু আপাতত নেই। যদি কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হয় পরবর্তী আপডেটে আপনাদেরকে ডিটেলস আমরা জানিয়ে দেব। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।